আসসালামু আলাইকুম, স্বাগতম আমার ছাদ বাগানে। আজ আমি আপনাদের দেখাবো সাদা ড্রাগন ফলের ভিতরের অংশ। চলুন দেখা যাক। সাদা ড্রাগন ফলের স্বাদ কিছুটা টক, কিছুটা মিষ্টি। সাদা ড্রাগন শুধু দেখতেই সুন্দর নয়, এর স্বাদও অসাধারণ। এতে প্রচুর ভিটামিন সি আছে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া আছে ফাইবার, যা হজমের জন্য খুব ভালো এবং শরীরকে হালকা রাখে। দেখুন কি সুন্দর ঝকঝকে একটি ড্রাগন ফল। এখন আমরা ফলটিকে ভালোভাবে ধুয়ে নেব। চলুন কেটে দেখি ভিতরের অংশ আসলে কেমন দেখতে। দাঁড়ান, আপনাদের আলোর মধ্যে নিয়ে যাচ্ছি। এবার দেখুন কত সুন্দর সাদা এক ড্রাগন ফল।